ব্যাগপত্র নিয়ে মেহমান এসেছে, খাবার দাবার অনেক কিছু। তো চলুন কারা আসলো ভিডিওতে দেখে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের বাসায় অনেক অনেক মেহমান। আমার ছোট মামা এসেছে, মামি এসেছে, মামাতো ভাই, মামাতো বোন সবাই মিলে অনেক দিন পর, প্রায় দুই বছর পর আমাদের বাসায় আসলো। তো আমার পাঁচ মামা, সবার ছোট মামা উনি ঢাকার খিলক্ষেতে থাকেন, আর আম্মুর একদমই ছোট ভাই, আর বাকি চারজনই আম্মুর বড়। তো দেখতেই পাচ্ছেন মামি, মামাতো বোন আম্মুর সাথে কথা বলছে, কারণ আব্বু মারা যাওয়ার সময় মামি গ্রামে যেতে পারেনি, মামি অনেক অসুস্থ ছিল, সে কারণে বাসায় এসেই সবাই খুবই আবেগ আপ্লুত হয়ে পড়ে। আর মামার সঙ্গে আমাদের গ্রামেই দেখা হয়েছিল, আব্বুর মৃত্যুর সময় মামা ঢাকা থেকে যায়, তারপর কিন্তু আর দেখা হয়নি। তো অনেকটা সময় বের করে তারপরে আসলো বোন ভাগ্নেদেরকে দেখার জন্য। তো মামা অনেক কিছু নিয়ে এসেছে। তো রসমালাই খুবই পছন্দ আমাদের, তো একদম বরফ হয়ে আছে। তো রসমালাইটা দেখছিলাম টেস্ট করে কিরকম। তো মেহমান এসেছে, রান্না বান্না তো করতেই হবে। তো দেখতেই পাচ্ছেন রান্না করছি, এখানে মাছ রান্না করা হচ্ছে, গরুর গোশত রান্না করা হচ্ছে, আর মাছ রান্না করছি কিন্তু কোমর বড়ি দিয়ে। তো এটা আম্মু আর আমার ছোট বোন যে বানিয়েছিল, আপনারা হয়তো আমার আগের ভিডিওতে দেখতে পারেন। তো ওইটা দিয়ে রান্না করা হচ্ছে। আর এখানে নদীর মাছ, এগুলাকে আমরা সৈরালি মাছ বলি। তো আলু পটল দিয়ে একদম মাখা মাখা রান্না করলে খুবই টেস্ট হয়, বেশি করে পেঁয়াজ দিলে। তো যেহেতু শুক্রবার জুমাবার, আমার মামা এবং মামাতো ভাই, আমার বোনের হাজবেন্ড, সেও কিন্তু মামাতো ভাই, তো সবাই মিলে যাবে নামাজে। আর আমার ছেলের বায়না, সেও যাবে। তো মামাদেরকে আম কেটে দিয়েছিলাম, আর আম কিন্তু পানিতে ভিজিয়ে রেখেছি, কারণ কেনা আম। তো এই যে মামাও আম্মুর সঙ্গে কথা বলছেন এবং আব্বুর সেই দিনের ঘটনাগুলো বারবারই একজন আরেকজনের সঙ্গে বলা বলি করছিলেন। তো এই যে যাচ্ছে সবাই নামাজে, আর আমার ছেলেকে আমার মামা তার ছোট নানু ভাই তাকে আদর করে আতর দিয়ে দিচ্ছেন, যেটা আমার বাবা মানে আমার আব্বু আগে দিত, এখন তো আর আব্বু নেই। আমার আর ছেলেটা আর তার নানার সঙ্গে নামাজেও যেতে পারে না। তো আমার বোনের হাজবেন্ড ওর সঙ্গেই যায় মাঝে মাঝে, কারণ ও বিরক্ত করে নামাজে গেলে। তো সবাই মিলে নামাজে যাচ্ছে। তো বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ বলে সবাইকে বিদায় দিয়ে দিলাম। তো মামাও যাচ্ছে তাদের সঙ্গে। তো জুম্মার দিন ছেলেরা যখন মসজিদে যায় নামাজ পড়তে, মাথায় টুপি পাঞ্জাবি পরে যায়, দেখতে এত ভালো লাগে। তো আজকে কিন্তু মোটামুটি অনেকটাই রোদ, তো রোদের মধ্যেই সবাই যাচ্ছে। তো আজকে কিন্তু মাশাআল্লাহ আমার ছেলে হেঁটে হেঁটেই যাচ্ছে সবার সঙ্গে, তো সবার মন রক্ষা করছে, সমাজ রক্ষা করছে, সবার সঙ্গে একই তালে পায়ে হেঁটে হেঁটে মসজিদে গিয়ে জুম্মার নামাজ আদায় করতে যাচ্ছে। যাই হোক, সবাই চলে এসেছে, খাওয়া দাওয়া পর্ব শুরু করে দিয়েছি। তো মাশাআল্লাহ আমার ছেলেকে জিজ্ঞেস করছি যে বাবা তুমি নামাজ পড়তে গেছো সবার সঙ্গে, তো আমার খুব ভালো লাগে ও যখন নামাজে যায়। তো বড় বোনের শ্বশুর বাড়ি কিন্তু অনেক কাছে, সেটা আপনারা জানেন। তো বড় আপুকেও ফোন দিয়েছি, মামাও দিয়েছিল, বড় ভাগ্নি, ভাগ্নি জামাই, আমার বোনের মেয়েরা সবাই মিলে চলে এসেছে। আর সেই একই কথা একই গল্প, আব্বুকে নিয়ে সবার মন খারাপ। তো আমাদের ড্রাগন গাছে মাশাল্লাহ যে ড্রাগন ফলগুলো হয়েছিল, তো চাচ্ছিলাম যেন মামারা আসলে পরে আমরা তাদেরকে একটু হলেও ড্রাগন ফলগুলো খাওয়াতে পারি। তো আলহামদুলিল্লাহ একটা ফল পেকেছে এবং বেশ বড় সড়ো, অন্যগুলো কিন্তু সাইজ একটু ছোট থাকে, তবে আজকে তাদের রিজিকে ছিল, তো মাশাআল্লাহ বেশ বড় হয়েছে। তো এটা কেটে সবাই যদি এক পিস করে হলেও খাই তাও কিন্তু ভালো লাগবে। তো সন্ধ্যার নাস্তার জন্য চলে আসলাম, বুট মুড়ি চানাচুর দিয়ে মাখানো হবে।
মেহমান মানেই রান্না বান্না, কত কিছু আয়োজন, তাই না?
আর এখানে কিছু তালের বড়া বানাবো, এ কারণে তাল বের করে আটা দিয়ে গুলিয়ে সুন্দর করে তালের যে তেল পিঠাটা ওটা বানানোর চেষ্টা করা হবে।
তো ছোট ভাই, ভাইয়ের বউ বোনের বাসায় এসেছে, বোনের আত্মায় চায় ছোট ভাই, ভাইয়ের বউ, সঙ্গে তাদের ছেলে মেয়ে সবাইকে কি খাওয়াতে কি না খাওয়াবে।
বুট মুড়ি মাখানো হচ্ছে, পিঠা বানানো হচ্ছে, সঙ্গে আবার আমও কেটে দেওয়া হলো। তো আগামীকালকের ভিডিও অপেক্ষায় থাকুন সবাই, আরও আমরা কি কি করি আমাদের পারিবারিক ভিডিওগুলো দেখতে নিশ্চয়ই আপনাদের কাছে অনেক ভালো লাগে। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।